কালকে মিন্ত্রা থেকে যে জামাটা এসেছিলো ওটা তো আমি ফেরত দিয়েই দিচ্ছি, কিন্তু তারপর রান্নাঘরে ঢুকে যা যা রান্না করেছিলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম এই ছোট্ট ব্লগটার মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। কালকে দুপুরের মেনুতে ছিল দই পটল আর কলমি শাকের ঝোল। তো ফার্স্টেই দই পটলটা বসিয়ে দিচ্ছি। পটলটা গোটা গোটাই ভাজছি সর্ষের তেলে। ফার্স্টে পটলটা ভাজতে গিয়ে দেখলাম যে বাবা এত তেল ছিটছে কি বলবো। তো একটু নুন হলুদ অ্যাড করে দিলাম তাড়াতাড়ি করে। পটলটাকে ভেজে তুলে রাখবো এবার। তো এটা একটু ভাজা ভাজা হোক, আর এদিকে আমি মশলাটাও করে নিই। এর মধ্যে মশলা দেবো একটু জিরে বাটা দিচ্ছি, আদা বাটা, আর ওদিকে একটুখানি পোস্ত দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, একটু কাজু বাদামও অ্যাড করে দিচ্ছি। একবেলার রান্না তো 4-5টা কাজু বাদাম দিয়েছি, আর একটু গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি। তো ব্যাস এইটা মশলাটা করে নিয়ে একটু বারান্দায় এলাম, কারণ পটলটাও একটু ভাজা হোক। আকাশটা দেখতে এত সুন্দর লাগছিল আজকে, কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে, ঝলমলে আকাশ। তো তোমাদের সাথে শেয়ার করি। রান্নাঘরে রান্না করতে করতে এরকম মাঝে মাঝে দৌড়ে চলে আসি একটু বারান্দায়, একটু দাঁড়াই, একটু চারপাশটা দেখি, ভালো লাগে কিন্তু। অয়নের মধ্যে চলে এসছে, বলল বেশ সুন্দর আবহাওয়া রয়েছে, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে দিই। এরপর যদি হুট করে বৃষ্টি নামে না, জামা কাপড়গুলো না কেমন যেন স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তো এই জন্য ড্রাই থাকতে থাকতেও জামা কাপড়গুলো তুলে নিল। আমিও চারপাশটা দেখতে দেখতে এরপর চলে এলাম সোজা রান্নাঘরে। এসে দেখলাম পটলটাও ভাজা হয়েছে, পটলটা তুলে রেখে দিলাম। আর ওই যে মশলাটা যেটা বেটে নিয়েছিলাম, কাজু বাটা, পোস্ত বাটা দিয়ে সব কিছু দিয়ে, ওটা আমি অ্যাড করে দিলাম তেলে। আর একটু তেজপাতা জিরেও কিন্তু ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়েছি। তো এবার দেখো একটুখানি হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম, আর একটুখানি ধনে গুঁড়ো দিলাম। অ্যাকচুয়ালি না আমি ভয়েস দিতে দিতেও একটুখানি থেমে যাচ্ছি, কারণ বাইরে চিলড্রেন পার্কে এত বেশি চিৎকার করছে বাচ্চারা, তো ওর জন্য আমার একটু ভয়েসটা দিতেও অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তো এবার দেখো মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, ভাজা পটলগুলো অ্যাড করে দিয়েছি। কি সুন্দর দেখো কালার এসছে, একদম তেলটাও বেরিয়ে এসছে। তো এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিই, আর তোমাদেরকে দেখানোর জন্য ক্যামেরাটাও একটু ভালো করে এগিয়ে নিয়ে এলাম যে দেখো কি সুন্দর তেল ছেড়েছে। কাজু বাটাটা দিয়ে না তোমরা কিন্তু মানে রেখে দেবে না, সঙ্গে সঙ্গে হাতা দিয়ে কন্টিনিউ নাড়তে হবে, নইলে কিন্তু কাজু বাটাটা নিচে ধরে যেতে পারে। তো আমি একটু টক দইও গুলে রেখে দিয়েছিলাম জল দিয়ে, সেটাও অ্যাড করলাম, একটু মিষ্টি অ্যাড করলাম। গরম মশলা তো আর অ্যাড করার নেই, কারণ গরম মশলা আমি প্রথমেই বেটে দিয়ে দিয়েছি। লাস্টে কিন্তু আমি একটু ঘি অ্যাড করেছিলাম। তো দেখো আমার কিন্তু দই পটল একদম রেডি। এবার আমি এটা একটা বাটিতে নামিয়ে নেব। এত সুন্দর রঙটা এসছে, আমাদের না সাধারণত এরকম রান্না হয় না, তো এখন মাঝে মাঝে বেশ খেতে ইচ্ছে করছে বলে এরকম রান্না করছি। আর এদিকে দেখো পটলটা নামিয়ে রেখে ওই কড়াইটা একটু ধুয়ে নিলাম। এবার এটাতে আমি শাকটা রান্না করব। আলু, কুমড়ো আর বেগুন কেটে নিয়েছি, শাকটাও দেখো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তো একটুখানি ভেজানো থাক, তিনবার অন্তত ধোবো শাকটা, তো এটা দুবার হলো।
তো এবার চলো রান্নাটা বসিয়ে দিই। এদিকে বড়িটাও দেখো ভেজে নিচ্ছি আমি সর্ষের তেলে। সর্ষের তেলে বড়িটা ভেজে তুলে রাখবো, আর একটু রসুন ফোড়ন আর একটু পেঁয়াজ দিয়ে রান্নাটা করব। ফার্স্টেই একটু পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তোমার আলু কুমড়োটা ভেজে নিচ্ছি। বেগুনটা না পরে দেবো, এখন দিলে একদম গলে যাবে। আর ঘরে একটা মশলা আমি তৈরি করেছি, ওটা আমি অ্যাড করব লাস্টে। তো দেখো শাকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর রসুন আর পেঁয়াজটা আমি মাঝখানে অ্যাড করেছি, আলুটা ভেজে নিয়ে তারপর। আর এই যে মশলাটা, এটা হচ্ছে পোস্ত, জিরে আর শুকনো লঙ্কা একটু ড্রাই রোস্ট করে অ্যাড করেছি। আর দেখো শাক একদম রেডি, আর বড়িটাও একটু ভেঙে ছড়িয়ে দিয়েছি। তো দুপুরবেলা আবার খেতে বসবো। শাক একটু তুলেও রেখেছি কালকের জন্য, এতটা শাক তো লাগবে না। আর ওটা হচ্ছে গতকালের ভাত, ওটা একটু মাইক্রোওভেনে গরম করে নেব। আর এই হচ্ছে শাক, দই পটল, আর এই হচ্ছে আজকের গরমাগরম ভাত। তো চলো বাই।